দেখুন, আমাদের দেশের যে বিনোদন জগৎ, এটা হচ্ছে পচে গেছে ধরতে গেলে। কোনো মানসম্মত হচ্ছে সিনেমা নেই, নাটক নেই। আগেকার নাটকগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে সেখানে শিক্ষণীয় কিছু ব্যাপার থাকতো, একটা সমাজের প্রতি বার্তা থাকতো। কিন্তু এখনকার হচ্ছে বিনোদন জগৎটা একটু পাল্টে গেছে। এখানে অশ্লীলতা চলে আসছে, আর সব কিছুতে দেখবেন জোকিং একটা ব্যাপার, জোকস এই ধরনের কিছু চলে আসছে। তো আমার আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে হচ্ছে দলীয় ক্ষমতা গ্রহণ করা, এটা একদম এক অগ্রহণযোগ্য একটা বিষয়। আপনারা দেখেছেন খেলোয়াড়রা এসেছে, জনপ্রিয়তা আছে, দাঁড়িয়ে গেছে, ভোট পেয়ে গেছে। অপু বিশ্বাসও জানেন, চিত্রনায়িকা, ওনার পপুলারিটি আছে, নমিনেশন পেলেই হয়ে যেত, আমরা জানি, কারণ ওনার পপুলারিটি আছে। কিন্তু রাজনীতির ব্যাপারটা আলাদা আর অভিনয় জগৎটা একটু আলাদা, এটা আপনাকে মেনে নিতেই হবে। রাজনীতির ব্যাপার আলাদা, এই চিত্র জগৎ বা এই অভিনয় জগৎটার ব্যাপার আলাদা। আপনি হচ্ছে অভিনয় জগতে যত এক্সপার্ট হন, আপনাকে হচ্ছে এই যে রাজনীতিতে এক্সপার্ট হতে হবে। কিন্তু এই যে অপু বিশ্বাস বলেন, যাই বলেন, এনারা হচ্ছে এই সুযোগটা কাজে লেগে কেরিয়ার শেষের দিকে অভিনয় জগৎ থেকে ওরা হচ্ছে সরে আসতে যাচ্ছে। এখন যাচ্ছে যে একটা পলিটিক্যাল পাওয়ার নিবে, নিয়ে হচ্ছে বাকি সুযোগ সুবিধা ভোগ করবে, আবার হচ্ছে দুর্নীতি এসব এসবে জড়িয়ে এমন একটা অর্থ গড়ে ফেলবে যেটা সারা জীবন তার হচ্ছে সে চলতে পারবে, আবার হচ্ছে পরবর্তী যে প্রজন্ম আছে সেও চলতে পারবে। এই ধান্দা থেকেই মূলত এগুলোতে আসতে চায় মানুষ। আমরা আমরা চিহ্নিত করেছি, তবে এই চিহ্নিতের তালিকাটা অনেক বিশাল। আমরা ধীরে ধীরে এইগুলোতেও বিচারে যাব, তার সংশ্লিষ্টতা আছে কিনা, সে হচ্ছে কোথায় অন্যায় করেছে, কোথায় দুর্নীতি করেছে, এই যে গণহত্যা হলো এর সাথে তার যোগ সাজস আসে কি আছে কিনা, কোথাও তালিকা প্রস্তুত করে পাঠিয়েছি কিনা, কোনো আন্দোলনকারীর ব্যাপারে অবহিত করছে কিনা, এই সবগুলোই আমরা হচ্ছে আবার বললাম যে এই তালিকাটা বিশাল, তো ধীরে ধীরে এদেরকেও বিচারের আওতায় আসতে হবে, অবশ্যই আসতে হবে সবাই। কারণ এই দল, যে দল চলে গেছে আওয়ামী লীগ বলেন, এটা হচ্ছে যারাই ছিল এটার সাথে সংশ্লিষ্ট, সে দুর্নীতি করে গেছে। তো অপু বিশ্বাস বলেন, সেও যেহেতু এটার সাথে সংশ্লিষ্টতা রাখতে চেয়েছিল, যুক্ত হতে চেয়েছিল, তার মধ্যেও ঘাপলা আছে, এটা আমরা বিশ্বাস করি। এবং এটাও বিশ্বাস করি তাদেরকে যেই দোষী হোক তাকে বিচারের আওতায় আসতে হবে। সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে, দেশ এখন আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে দেশে ধীরে ধীরে, এটাই বলতে চাচ্ছি।
অপু বিশ্বাসের অ্যা কথা যেটা বলছেন, হ্যাঁ, অবশ্যই বিচার আওতায় আনা উচিত। যেহেতু যখন প্রভাবশালী যে টিম আছে সেই টিমের আওতায় উনি আসছে, মানে প্রভাবশালী যে টিম সে টিমের হয়ে উনি কথা বলছে। তারপরে যখন মানে ওই টিম থাকছে না আবার অন্য টিম, এটা তো কোনো মানে লজিক্যাল কোনো ইয়া না।
যখন ছাত্রছাত্রীরা রাস্তায় মারা গেছে তখন সরকারের সাপোর্টে ছিল।
যখন হ্যাঁ, হ্যাঁ, তখন স তখনও সরকারের সাপোর্টে ছিল। এখন হুট করে যখন উনি পাওয়ারে নেই, এখন যেহেতু যে মেজরিটি পাওয়ারে সে আসছে, এই জিনিসটা তো কোনোভাবে লজিক্যাল না, আর কোনোভাবে অ্যাকসেপ্টেবলও না।